প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 12ই জুন 2024 আমি এসেছি গাবতলীর গরুহাটে। এই গরুহাটে পাবনা থেকে এক ভাই পাবনার প্রিন্স নামে একটি গরু নিয়ে এসেছে। কেন এই গরুটার নাম পাবনার প্রিন্স হলো এবং দাম কত টাকা চায়, এই প্রান্তিক খামারের মুখ থেকেই শুনুন।
এখানে বিশাল আকৃতির একটি ব্রাহ্মার করজ গরু আছে, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আসলে এই ধরনের গরু খুব একটা দেখা যায় না। চুষটা খেয়াল করে দেখুন, বিশাল বড় সাইজের চুষ, এবং ওর যদি ঝুলটা খেয়াল করে দেখেন, আসলে ব্রাহ্মা গরুর মেন সৌন্দর্য হইল ওর গলার ঝুলটা। এই গরুর মালিক মূলত এরা পাবনা থেকে আসছে। এই গরুটার নাম রাখা হয়েছে পাবনার প্রিন্স। এই পাবনার প্রিন্স গরুটার দাম কত টাকা চাচ্ছে আমি আমার প্রান্তিক খামারি ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনারা তো পাবনা থেকে আসছেন, আমি জানতে পারলাম এই গরুটার নাম রাখছেন পাবনার প্রিন্স।
জি জি জি,
আসলে এই গরুটার নাম পাবনার প্রিন্স হলো কেন?
পাবনার প্রিন্স রাখছি। পাবনার প্রিন্স আমাদের চারবার সংসদ সদস্য, তাই আমি তাকে খুব ভালোবাসি, আমার গরুটাকে খুব ভালোবাসি।
হ্যাঁ, তার মানে আপনার ও এলাকার যে বর্তমান এমপি আছে ওনার নাম কি প্রিন্স?
প্রিন্স, গোলাম ফারুক প্রিন্স,
পুরা নাম বলেন, ওনার নাম কি? গোলাম ফারুক প্রিন্স। উনাকে ভালোবাসে এই গরুর নাম রাখছেন প্রিন্স,
প্রিন্স। জি, উনি চারবার সংসদ সদস্য।
চারবারের সংসদ সদস্য।
জি, এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আচ্ছা, এই গরুটার দাম হাঁকাচ্ছেন কত?
আমি চাচ্ছি 10 লক্ষ টাকা,
চাচ্ছেন 10 লক্ষ টাকা। এটার বর্তমান লাইভ ওয়েটের ওজন আছে কতটুকু?
20 মনের উপরে আছে।
20 মনের ওজন আছে।
জি
চাওয়ার দাম 10 লক্ষ, কথা বলার সুযোগ আছে।
জি জি জি,
এটা আপনি কি বাড়িতে লালন পালন করছেন না ক্রয় করে নিয়ে এসেছেন?
বাড়িতে লালন পালন করছি 4 বছর ধরে।
4 বছর পরে লালন পালন করছেন।
জি,
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত।
জি
তাহলে এটার চাওয়া দাম 10 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
জি জি জি
আপনার তো ইনশাল্লাহ নাম্বার আছে নাকি?
জি, নাম্বার আছে 01725 24 14 97।
আপনি নাম্বারটা বলেন এবং নামটা। 01725 24 14 97।
জি, আমার নাম হাসান।
আপনার নামটা বলেন। আপনার নাম হাসান ভাই।
জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভকামনা রইল এই গরু জানি দ্রুত বিক্রি হয়ে যায়, সহি সালামতে জানি আপনারা টাকা পয়সা নিয়ে বাড়িতে চলে যেতে পারেন।
জি, পাবনার প্রিন্স রাখিয়ে।
পাবনার প্রিন্সকে আমাদের ঢাকা শহর রাইখা যাবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাআল্লাহ।
দোয়া রইল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রান্তিক পর্যায়ের গৃহস্থ বা ছোট ছোট খামারিরা অনেক কষ্ট করে গরু লালন পালন করে, তারপরে কুরবানির ঈদ আসলে তারপর ন্যায্য মূল্য পাওয়ার আশায় অনেক দূর দূরান্ত থেকে ঢাকার উদ্দেশ্যে গরু নিয়ে আসে। এই ঢাকা এসেও প্রচুর পরিমাণে এদের কষ্ট করতে হয়, খাওয়ার ঠিক থাকে না, নাওয়ার ঠিক থাকে না, শোয়ার ঠিক থাকে না। তাই যারা এই কুরবানির গরু কিনেন, চেষ্টা করবেন এই প্রান্তিক পর্যায়ের মানুষগুলিকে খুশি করে গরু কেনার জন্য। আসলে এরা ঢাকা আসে অনেক বড় স্বপ্ন নিয়ে, আপনাদের মাধ্যমে এদের স্বপ্ন জানি পূরণ হয় সেই চেষ্টাই করবেন।